রংপুরে কিছু নতুন নতুন ফুডের আইটেম দেখলাম, যেগুলো চিন্তা করলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করা যেতে পারে। তো এই রকম চিন্তা করেই কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করা।
কোন আইসক্রিমের যে কোনটা, ওইটার ভিতরে আপনার চিকেন দেয়া আছে, পিৎজা বার্গার, ঠিক আছে, এটা একটা আনকমন আইটেম। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি রংপুর লালকুঠি মোড়ে, একদম লালকুঠি মোড়েই আপনার অনেকগুলো street food পাওয়া যায়। এখানে কিছু ইউনিক ফুড দেখলাম, সেই ফুডগুলো ট্রাই করব, পাশাপাশি এখানকার খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি, প্রাইস সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলেন শুরু করা যাক।
একদম ঠিক লালকুঠি মোড়েই নতুন নতুন কিছু street food পাওয়া যাচ্ছে। তো এই স্ট্রিট ফুডগুলোর দাম কেমন, খেতে কেমন, প্রাইস কেমন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি যে দোকানটায় দাঁড়াইছি এটার নাম হচ্ছে বাইট অ্যান্ড গো। এই বাইট অ্যান্ড গোতে কিন্তু এই খাবারগুলো পাওয়া যায়। এটা একদম লালকুঠি মোড়েই অবস্থিত। তো চলেন খাবার অর্ডার করে খাবারের কি অবস্থা দেখে আসি।
আচ্ছা, আপনারা এতদিন অনেক জায়গায় অনেকভাবে মিট বক্স খাইছেন, বাট এইখানে মিট বক্স বিক্রি হচ্ছে হচ্ছে কোনের মধ্যে। কোনের মধ্যে মিট বক্স, বক্সটা আসলে এখানে যায় না, বাট এটা কোন আইসক্রিমের যে কোনটা, ওইটার ভিতরে আপনার চিকেন দেয়া আছে, সঙ্গে আপনার মেয়োনিজ সস, তারপরে হচ্ছে আপনার সসেস দিয়ে একটা মিট বক্সের মতো তৈরি করা হয়েছে। এটার প্রাইস হচ্ছে নিরানব্বই টাকা, আর সঙ্গে পিৎজা বার্গার, ঠিক আছে, এটা একটা আনকমন আইটেম পিৎজা বার্গার, এটার প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা। প্রথমে আমরা এইটা ট্রাই করি, চলেন এটা একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে অবস্থা, চলেন মুখে দেই বিসমিল্লাহ। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে জিনিসটা, মুখে দেই বিসমিল্লাহ।
প্রথমে এটা একটা ভালো দিক বলি, এটার মধ্যে আপনি কোনো ফ্রেঞ্চ ফ্রাই পাবেন না, এটা ফ্রেঞ্চ ফ্রাই একদম বিহীন বলতে পারেন। আর এটার খারাপ দিক নাই, তবে এটা আমার কাছে খেতে মোটামুটি লাগছে।
এবার এখানকার আপনার যে বার্গার পিৎজাটা আছে, মানে পিৎজা বার্গার, এটা ট্রাই করবো। এটার প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা। উপরে এটা ব্ল্যাক অলিভ দেওয়া আছে, ক্যাপসিকাম দেওয়া আছে, চিকেন দেওয়া আছে, আর তাদের নিজস্ব মশলা ইউজ করা হয়েছে। চলেন আমরা একটু খুলে দেখি। এই হচ্ছে ভিতরের অবস্থা। জিনিসটা অনেক জুসি মনে হচ্ছে, চলেন মুখে দেই বিসমিল্লাহ। হুম, এটা এই আইটেমটা অনেক ইউনিক একটা আইটেম, এটা খেয়ে মজা পাবেন। যে দুটো খাবার ট্রাই করলাম আমার কাছে মোটামুটি ভালো মনে হয়েছে। এখানে খাওয়ার অভিজ্ঞতা থাকলে শেয়ার করতে পারেন। যেহেতু ইউনিক ফুড, এই ইউনিক ফুড জন্যই আমি ট্রাই করে আপনাদেরকে দেখাইলাম। এই আর কি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।